মজার জিনিস দেখাবো, এক দিব। নাচো আরেকবার নাচো। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। ইয়ে
ওকে না, এটাকে দেখে।
Hi everyone, welcome back to our channel. তোমরা দেখছো Vloggy Rahul। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে বারোটা, বারোটা সাড়ে বারোটা, দুপুর দুপুর বারোটা সাড়ে বারোটা।
লেট হয়ে গেল।
আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের, গল্প স্বল্প করতে করতে আমাদের লেট হয়ে গেছে, মানে আমাদের এতই গল্প। তো দেখো না, এ কি করছো?
কিচ্ছু না, না খুঁজে পাচ্ছি না।
ট্রিমার খুঁজে পাচ্ছে না গাইস। ও ভাবছে কি আমি লুকায় রাখছি, বাট আমি লুকায় রাখিনি, আর ও সেটা জানেই না। আর আমি ওকে বারবার বলছি একটা লম্বা প্যান্ট বের করে দাও, তোমার হোক বা আমার হোক, আমার আমার গুলো মনে হয় ওয়াশিং মেশিন মেশিনে আছে। তো ওকে বলছি ওরটা বের করে দিতে, ও বের করতে মানে ওর ওরও নাই, মানে ওর যা যা আছে সব মোটা মোটা, আর আমি মোটা মোটা কাপড়ের চাচ্ছি না, আমি পাতলা পাতলা কাপড়ের চাচ্ছি। সেটা বলছি কি আমি ওকে যে ওটা যদি ও বের করতে পারে, একটা লম্বা প্যান্ট যদি ওর দিতে পারে, তাহলে আমি ওকে ওর ট্রিমার খুঁজে দিয়ে দিব। আর ও সেটাই ভাবছে।
আচ্ছা।
ইমা, ও পেয়ে গেছে। আমি না জানতাম ওখানেই আছে, আমি জানতাম ওখানে আছে, ওই জন্যই ওকে বলছিলাম যে আগে একটা প্যান্ট খুঁজে দাও, তারপর আমি তোমাকে দিচ্ছি।
Bye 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 bye.
পেয়ে গেছে গাইস, আমার প্ল্যানটা পুরো শেষ হয়ে গেল। একটা মজার জিনিস দেখাবো, কি জিনিস বলো তো?
সেই জিনিস আমি জানি তো।
ওয়েট, এই দেখো, একবার মুখটা দেখা।
रोम रोम भाइयों।
ये দেখো ভূত আয়া ভূত আয়া।
ভূত গাইস, ভূত।
ওকে বলছি তখন যে স্নান করতে, ও স্নান না করে এখন এই বাহানা দিয়ে দিল।
যাও যাও, তুমি স্নান করো।
এক দিব, আমাদের একসাথে স্নান করার কথা ছিল। জানি না এটা দেওয়া হবে কিনা। নাচো নাচো আরেকবার নাচো। বাহ বাহ, সুন্দর, ভালো লাগছে। আমি এটার জন্যই ব্লগটা স্টার্ট করলাম। ওই যে ওরা আসলো চড়কের, চড়ক পূজা স্টার্ট হয়ে যাচ্ছে, প্রায় হয়েই যাবে। এরা আসছে মানে চড়ক পূজা স্টার্ট, তো এই জন্য ব্লগটা স্টার্ট করলাম। বাট একটু শেষের দিকে স্টার্ট করে ফেলেছে, যে আসল মেন ছিল সে চলে গেল। তো তাও যতটা ক্যাপচার করা হয়েছে ততটা দেখাবো। হাই গাইস, এখন বাজে সাতটা মনে হয়, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে রাত হয়ে গেছে, এই দেখো পুরো রাত হয়ে গেছে।
সাতটা পেরিয়ে গেছে,
আর ও এখন যাবে হচ্ছে দোকানে, খিদা পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে গাইস। তুমি থাকো, হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ, ও এখন যাবে দোকানে, তো আমাদের খিদা পেয়েছে একটু। তো আমরা বিকালবেলা হচ্ছে ঘুমিয়ে গেছিলাম, বুঝলো, বিকেলবেলা ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য কোনো শুট নেওয়া হয়নি। তা মানে আমাদের বাইরে যাওয়াও হয়নি, যে বাইরে যে যাবো।
তাও যাওয়া হয়নি, মানে ঘুমিয়ে গেছিলাম। মানে রোজ রোজ যাওয়া হচ্ছে তো বাইরে, তো একটু রেস্টও তো দরকার, তাই জন্য বাড়িতেই ছিলাম। তো দেখো বাইরেটা একদম অন্ধকার হয়ে গেছে। আজকে আমরা বুঝতেই পারিনি যে এত লেট হয়ে গেছে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো ও গেল হচ্ছে দোকানে, ও আসুক তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম।
Wow, bread, thank you. ওই দেখো কে এসেছে, পুতকর পুতকর।
অচেনা আর অতিথি। আছে না এক অতিথি।
গাইস অন্ধকার। ইয়ে গাইস, এই যে ফ্রিজে ছিল পিনাট বাটার, এটা দিয়ে কিছু বানাতে হবে আমাকে। কিছু মানে কি, ব্রেডটাকে একটু ইয়ে করব, সেক দেবো, তারপর এটা দেখাবো। চলো বানাই। সামনে বই পড়ে আছে, আর এনাকে দেখুন কি সুন্দর করে বসে আছে। মানুষ পড়তে বসলে বাবু হয়ে বসে, আর ও হচ্ছে বসছে কিভাবে দেখো কি অবস্থা। ওর নাকি এক্সাম। আমার এটা খেতে খুব ভালো লাগে, পিনাট বাটার।
আচ্ছা, এটা এটা তো ঠিক আছে, তোমাকে আমি এটা দিচ্ছি। হ্যাঁ, তুমি জ্যাম জ্যাম বের করবে তো কয়েকটা।
জ্যাম, হ্যাঁ জ্যামও আছে, জ্যামও আছে, আমার ভালো লাগে।
আমার খুব ভালো লাগে জ্যামটা। মেয়োনিজও আছে।
হ্যাঁ ঠিক তো, কোনটা দিয়ে খাবো গাইস? জ্যাম আছে, পিনাট বাটার আছে, তারপর হচ্ছে মেয়োনিজ আছে, কোনটা দিয়ে খাবো আমি তো নিজে বুঝতে পারছি না কিছু।
আমার শরীরটা একটু খারাপ লাগছে, মুখ চোখটা খারাপ লাগছে দেখতে। আমার শরীরটা একটু খারাপ গাইস, আর মুখ চোখটা বাজে লাগছে জানি আমি। কি হলো, আমি এমনই করে দিয়েছি পুরো প্যাকেটিং, এই জন্য বেশি শক্তি দেখাতে হয় না গাইস, সত্যি বলছি।
কি অবস্থা করে দিল, হাই ভগবান, কি করে দিল অবস্থা।
আমার কি একটু বেশি শক্তি দেখাচ্ছিলাম।
গাইস আমার বরের একটু বেশি শক্তি।
হ্যাঁ।
এটা আমার পাশে থাকবো না শোনায়, আমি একা একা তো সব পারবো না।
হুম, যাও তুমি এখানে দাঁড়াও, আমি ফট করে শিখে দিচ্ছি ইয়েগুলো, ব্রেড গুলো ইয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
ये मैंने क्या सुना,
আরে কি হয়েছে, একটু তো করতেই পারি নাকি?
ये मैंने क्या सुना।
ও তুমি গ্যাসের ইয়ে অন করোনি, আমি খালি টিক টিক করেই যাচ্ছি, অন হচ্ছে না কেন?
হ্যাঁ অনেক গেছে। চলো বানাও, আমিও সবার সাথে শেয়ার করব তোমাদের সাথে রেসিপি।
ও আচ্ছা, রেসিপি নাকি? ব্রেড ব্রেড জ্যামের রেসিপি গাইস। এই যে দেখো, প্রথমে ব্রেড দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
উম, তুমি কয়টা হবে?
আমাকে যতগুলা
এই যে গাইস জ্যাম, আমার তো আবার জ্যাম দিয়ে বেশি ভালো লাগে।
মিস করি মাকে।
হম, এই তো এটাতে বললে এটা শুনে নেবে, আমি দিয়ে দেবো এটা ইয়েতে, তাই না গাইস? মিস তো করবেই সকলেই, সকলে মাকে মিস করে। হুম, আবার করবে না?
গাইস কেউ হাসবে না আমার এরকম দেখে।
হ্যাঁ ওকে না, এটাকে দেখে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাইস তোমরাই দেখো, এই যে এটাও লাগিয়েছে, ঠিক আছে, এক চামচ ভরাই।
আর এইটা আমি করেছি অর্ধেক চামচও না। তাহলে কোনটা বেশি ভালো হয়েছে আমার, তোমরা বলো একটু। বলে আমি বলে লস করে দিলাম ওর নিয়ে। পুরোটাই তো ভরেছে, এটা তো পুরোটা ভরেও নি এটাতে, ও যেটা করেছে এটাতে পুরোটা নিয়েও তো এক জায়গায় দিয়ে দিয়েছে, হয়ে গেছে।
তুমি ওটা ধরছিলা।
হুম, বুঝবি কি হয়েছে?
এত বড় খাই নিলা তুমি।
আমি খাইনি তো।
হা করো, দেখা দিতে পারো। না উ কেন, আ উ করো কেন, আ করো।
হুম Tasty tasty bread.
আমি আর দিবই না তোমাকে, কোনোর জন্য দিব না।
ওকে, কালকে আবার দিও। হ্যাঁ, তো হয়ে গেছে, এখন বাজছে বারোটা, দুজনে স্নান টান করে নিয়েছি, বাইরে প্রচন্ড গরম, সে কারণে ঘুমায় পড়েছে এখানে। তো যাই হোক, আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর দেখা হবে অন্য আরেক ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।